বন্ধুরা, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে সমস্ত পায়রাগুলো দেখাবো একদম অন ক্যামেরা উড়িয়ে দেখিয়ে দেবো, এগুলো সেলের জন্য আছে। তো প্রথমেই দুটো বাচ্চা দেখাবো, দেখুন লাল বাচ্চা আছে, দেখে নিন। আমরা এক এক করে একটু দেখানোর চেষ্টা করব। এখনই উড়ানো হবে পায়রাগুলো, পুরো একদম অন ক্যামেরা উড়িয়ে দেখিয়ে দেবো এবং সেলের জন্য আছে। যারা কিনা পায়রা উড়াতে পারছেন না বা বাড়িতে ভালো সেট করতে পারছেন না পায়রা, তো তারা যদি নিতে পারেন আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ এখনই আপনাদেরকে উড়িয়ে দেখিয়ে দেবো যে কত ভালো ওড়ে পায়রা। এই যে দেখুন, এটা শখ করুন পায়রাগুলো। যাক বাচ্চা পায়রা, এই দেখে নিন, পুরো সেটিং পেয়ার আছে, একদম একই সেটের বাচ্চা। তো দেখা যাক, উড়িয়ে দেওয়া হোক পায়রাগুলো, ঠিক আছে? আপনারা দেখুন পুরো ভিডিও। এই যে দুটো পায়রা ছেড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র দুটো বাচ্চাই ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন, দেখতে থাকুন, একদম উড়া দেখিয়ে দেওয়া হচ্ছে, ছোট বাচ্চা, ঠিক আছে? এরকম কিন্তু উড়া দেখিয়ে কেউ সেল করে না। যাই হোক, আপনাদের জন্য এই আরও পায়রা সেল আছে, এই দুটো আপাতত দেখাচ্ছি। দেখুন পায়রা কীভাবে হাইটে চলে যাবে দুটো বাচ্চা মিলে, মানে কোয়ালিটি থাকলে পরে সব সম্ভব। দেখুন বাচ্চার ওরা দেখুন উঠছে, পায়রা কিন্তু খুব ভালো দমও করে, ঠিক আছে? তো চলুন নেক্সট পায়রা দেখা থাকি আমরা ততক্ষণে। এই যে বন্ধুরা, এই পায়রাটাও সেলের জন্য আছে, ওরা দেখিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছেন? আর ওই যে বাচ্চাগুলো কিন্তু উপরে আছে এখনও, দেখুন বাচ্চা দুটো একসাথে উঠছে। লাল শিরা পায়রাটা একবার শখ করাই, এর আগে হয়তো একটা ভিডিওতে দেওয়া হয়েছিল, পায়রা বেরিয়ে গেছিলো মাঝখানে, আবার চলে এসছে। পায়রাটা একবার শখ করাই, এটা নর পায়রা আছে, ভালো করে শখ করুন। এই যে দেখুন, এখনই পায়রা উড়িয়ে দেওয়া হবে, উড়া একদম দেখিয়ে সেল হবে, আপনারা ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠকে যাওয়ার কোনো কারণ নেই। উড়া দেখিয়ে দেওয়া হচ্ছে একদম অন ক্যামেরা। পায়রা ছেড়েতে, এই দেখুন ছেড়ে দেওয়া হলো পায়রাটা, লাল শিরা নর এটা, ঠিক আছে? দেখতে থাকুন, পায়রাগুলো কিন্তু এখনই হাইটে চলে যাবে সব একসাথে। আর এই দেখুন চারটে পায়রা একসাথে হয়ে গেছে এদিকে, ওই যে লাল শিরাটা উঠছে ওইদিকে। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ আরও ভালো ভালো পায়রা সেলের জন্য আছে, একদম উড়া দেখিয়ে, মানে সব তৈরি রেডি করা পায়রা, আপনারা নিলেই উড়াতে পারবেন একদম, কোনো কথা হবে না। দেখতে থাকুন। চলুন আরও কিছু পায়রা শখ করায়, আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা আরেকটা পায়রা দেখাবো, ধোয়া সবুজ, খুবই চমৎকার পায়রা। চোখটা প্রথমে দেখাবো, দেখে নিন চোখের কোয়ালিটি। দেখি ডানাটা দেখি, এই যে দেখুন বন্ধুরা ডানা দেখুন, ডানার লেয়ারগুলো দেখুন, ঠিক আছে। এই হচ্ছে গেট আপ। এটা হচ্ছে ব্রিডিংয়ের জন্য নিতে পারেন, এর বাচ্চা খুব ভালো হয়। এটা ওরা আছে নাকি? এটাও ওরে, এটাও হাইটে যায়, মানে প্র্যাকটিস দিলে পরে আরও ভালো দম বাড়বে। যেটা সত্যি কথা সেটা বলা হবে, কোনো সমস্যা নেই। বন্ধুরা এবার মুর্শিদাবাদ লাইনের একদম খুবই চমৎকার কালারের একজোড়া পায়রা দেখাচ্ছি, দেখুন। এই কালারের পায়রা কিন্তু সবসময় দেখা যায় না, মানে খুবই রেয়ার কালেকশন, রেয়ার কালেকশন করা হয়েছে। এটা হচ্ছে মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। চলুন প্রথমে মাদি পায়রাটা আপনারা দেখাবো। দেখি মাদি পায়রা ডানা দেখি, চোখ দেখি প্রথমে। মুর্শিদাবাদের এটা কিন্তু পুরনো ব্রিডের পায়রা, এর মানে দেখে আনা পায়রা এগুলো সব, আপনারা শখ করুন যেহেতু আনা হয়েছে। মুর্শিদাবাদের পায়রা, ঠিক আছে। এটা এই হচ্ছে ডানা, এটা মাদি পায়রাটা দেখানো হচ্ছে। এরপরে নর পায়রাটা দেখাবো। এই দেখুন, এবার নর পায়রাটা দেখাবো। মানে এত চমৎকার কালার আপনারা বুঝতে পারছেন। দেখুন, যদি এই পায়রার বাচ্চা কারো লাগে আপনারা কন্ট্যাক্ট করবেন, বাচ্চা পাওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখুন, এই হচ্ছে নরের কোয়ালিটি। নরের ডানাটা দেখি, আর চোখটা একটু দেখুন, এই যে গভীর চোখ দেখুন, কয়লার মতো চোখ, মানে অন্যরকম চোখ একদম। পুরোনো জাতের পায়রার মধ্যে কিন্তু এগুলো মানে একটা ইউনিক বৈশিষ্ট্য, ঠিক আছে। এই যে দেখুন এর ডানা দেখুন, এই হচ্ছে। আবার এই দুটো একবার দেখবো আমরা একসাথে, দুটো একসাথে ধরো। এই যে হচ্ছে দেখুন, একদম চমৎকার একদম। আর এই যে দেখুন পায়রাগুলো কিন্তু উঠছে অলরেডি, দেখুন যে কটা পায়রা ছাড়া হয়েছে সব কটা কিন্তু একসাথে উঠছে। যারা কিনা নতুন পায়রা করে ঠকে যাচ্ছেন, পায়রা উড়াতে পারছেন না বা উড়া পায়রা কেউ দিচ্ছে না, প্রতারিত হয়ে যাচ্ছেন, আমি বলবো তারা এখানে নিতে পারেন। কারণ আমি এসে দেখলাম খুবই ভালো উঠছে পায়রা, আর আপনাদেরকেও ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আমি। পায়রাগুলো কিন্তু আসলেই ওড়ে আর দমও করে। এগুলো সব দেশি ব্লাড লাইনের পায়রা, ঠিক আছে। তো দামও কমে পেয়ে যাবেন এবং উড়ানোর শখও আপনারা পূরণ করতে পারবেন যদি নিতে পারেন। অ্যাড্রেস হচ্ছে নদীয়া জেলার payradanga। আপনাদের WhatsApp নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর ডেলিভারি কিন্তু সম্ভব নয়, আগের থেকে বলে দিলাম, ডেলিভারি একদমই সম্ভব নয়। এই যে বন্ধুরা একটা সবুজ মাদি পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, মুর্শিদাবাদ লাইনের পায়রা। হুম, মুর্শিদাবাদ লাইনের পায়রা আছে, মাদি পায়রা, সবুজ, ধোয়া সবুজ। এই চোখটা প্রথমে দেখাবো, দেখুন একদম অন্যরকম, দেখুন চোখের লেয়ার দেখুন। বেলডাঙ্গার পায়রার চোখের ব্যাপারটা কিন্তু আলাদা, এটা কিন্তু ওই পাকিস্তানি পায়রার সাথে গুলালে হবে না। তো দেখি ডানাটা দেখবো এবার পায়রার। এই যে দেখুন ডানা, তো এই হচ্ছে ব্যাপার, এগুলো সেলের জন্য আছে। দেখুন পায়রাটা ভালো পায়রা, ঠিক আছে। আর ওই দেখুন পায়রা কিন্তু অলরেডি উঠছে, বাচ্চা দুটো সবার উপরে থাকে এবং লাল শিয়াটাও দেখুন একা একা উঠছে ওইদিকে। দেখুন বাচ্চা দুটো সবার উপরে থাকে, লাল শিয়াটাও একা একা ভালো ওড়ে। এবার বন্ধুরা একটা ম্যাদ্রাসি মাদি পায়রা দেখাবো, পাট্টা, এটা একটা ধরা পায়রা আছে, যেহেতু ম্যাদ্রাস রাখে না, সেল করে দেবে, ওই জন্য মাদি পায়রা চোখের কোয়ালিটি দেখাবো ভালো করে। এই যে দেখুন চোখের কোয়ালিটি, ডানাটা দেখবো, এই হচ্ছে ডানা, ম্যাদ্রাসি মাদি পায়রা, নয় পরের পায়রা, ঠিক আছে, জোড়া নিয়ে নেবে, সমস্যা নেই। এই হচ্ছে পায়ের কোয়ালিটি দেখুন। তো পায়রাটা এখন ছেড়ে দেওয়া হবে, দেখা যাক। এই যে দেখুন এক পাকেই কিন্তু পায়রা উপরে চলে গেছে, স্পিড দেখুন, মানে হাইট নেওয়া কোনো ব্যাপার না এইসব পায়রার ক্ষেত্রে। দেখে নিন একদম, দেখে নিন। এই ম্যাদ্রাসিটাও সেলের জন্য আছে, দেখে নিন। দেখুন পায়রা কিন্তু হাইটে চলে গেল একদম, পুরো ক্যামেরায় দেখিয়ে দিলাম কিন্তু পায়রা একদম পুরো ভরসার সাথে নিতে পারবেন। দেখুন একদম পুরো কোনো কথা বলতে হলো না, চলে গেল পায়রা, ঠিক আছে। যাক ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বেশিক্ষণ করবো না। বিস্তারিত জানতে আপনারা WhatsApp করতে পারেন, তারপরে কথা বলা যাবে। এই ভিডিওটা এই পর্যন্তই।